শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা নবম-দশম শ্রেণি, বিষয় গণিত, অনুশীলনী 2.1, অধ্যায় সেট ও ফাংশন। নিচের সেটগুলো সেট গঠন পদ্ধতি প্রকাশ করো। সেটগুলো হলো দুইয়ের ক, খ, গ, ঘ। এখন দুইয়ের কয়ের সমাধানটি নিম্নরূপ। এখানে লক্ষ্য করো, প্রদত্ত সংখ্যাগুলো হলো 3, 5, 7, 9, 11। এই সংখ্যাগুলো স্বাভাবিক এবং বিজোড় সংখ্যা। তাহলে দ্বিতীয় লাইনটি হবে এক্স is in N, যেন এক্স বিজোড় সংখ্যা এবং এক্স এর মান 1 থেকে বড়, 13 থেকে ছোট। দুইয়ের খয়ের সমাধানটি নিম্নরূপ। এখানে প্রদত্ত সংখ্যাগুলো সবই স্বাভাবিক সংখ্যা এবং 36-এর গুণনীয়ক। তাহলে দ্বিতীয় লাইনটি হবে এক্স is in N, যেন এক্স 36-এর গুণনীয়ক। দুইয়ের গয়ের সমাধানটি নিম্নরূপ। এখানে প্রদত্ত সংখ্যাগুলো সবই স্বাভাবিক সংখ্যা এবং চারের গুণিতক। তাহলে দ্বিতীয় লাইনটি হবে এক্স is in N, যেন এক্স চারের গুণিতক এবং এক্স এর মান 40 থেকে ছোট অথবা সমান। দুইয়ের গয়ের সমাধানটি নিম্নরূপ। এখানে ±4, ±5, ±6 এই সংখ্যাগুলোকে পূর্ণ সংখ্যা বলে। ইহাকে জেড দ্বারা প্রকাশ করা হয়। তাহলে দ্বিতীয় লাইনটি হবে -6, -5, -4, +4, +5, +6। এখানে -4 এবং +4-এর বর্গ 16, আবার -6 +6-এর ঘন 216। তাহলে তৃতীয় লাইনটি হবে এক্স is in Z, যেন x square greater than or equal 16 এবং x cube less than or equal 216। ধন্যবাদ সকলকে।